আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে Unique online class স্বাগতম। তোমাদের আজকে দেখাবো হচ্ছে 2024 সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা মোতাবেক যেই তোমাদের গণিত সিলেবাসটা দেওয়া হয়েছে সেই সিলেবাসটা নিয়ে আলোচনা করব এবং পাশাপাশি তোমাদেরকে বলা হবে কিভাবে পড়লে তোমরা বার্ষিক পরীক্ষায় তোমার পূর্ণাঙ্গ প্রস্তুতিটা নিতে পারবে এবং কোথায় থেকে কিভাবে নিবে এবং তোমরা তোমাদের প্রশ্নের মধ্যে যেগুলো বলা হয়েছে সেগুলো কোথায় পাবে এবং কিভাবে তৈরি করবে, কিভাবে প্রস্তুতিটা পূর্ণাঙ্গ প্রস্তুতিটা কিভাবে নিতে হবে, সব কিছুই এই ক্লাসেই বলা হবে। তাহলে শুরু করি আমরা। আচ্ছা, ক্লাসের শুরুতে তোমাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে তোমাদের জন্য আমরা তৈরি করেছি হচ্ছে প্রাইভেট স্পেশাল গ্রুপ, যেখানে হচ্ছে তোমরা যুক্ত হলে তোমাদেরকে কোথাও কোনো প্রাইভেট পড়তে হবে না, কোচিং করতে হবে না, যেখানে হচ্ছে আমরা সবগুলো ক্লাস তোমার সবগুলো বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাসগুলো দিব, নোটগুলো দিব এবং হচ্ছে সেগুলো নিয়ে আলোচনা করব। সুতরাং তোমরা আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত হতে চাইলে ক্লাসের শেষে দেওয়া অথবা আমাদের ডিসক্রিপশন এবং হচ্ছে আমাদের কমেন্ট বক্সে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে জানাতে হবে তুমি কোন ক্লাসে পড়ো এবং তুমি আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত হতে চাও কিনা। আমাদের প্রাইভেট গ্রুপের লিঙ্কটা দেওয়া থাকবে কমেন্ট বক্সে। আচ্ছা, তাহলে চলো শুরু করি আমরা আজকের তোমাদের গণিত সিলেবাসটা নিয়ে একটু আলোচনা করি। বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম অথবা সিলেবাস অনুযায়ী তোমাদের যে অভিজ্ঞতা বা অধ্যায়গুলো থাকবে, তোমরা শুরুতে তোমাদের বইয়ের শুরুতে দেখবে যে তোমাদের কয়েকটা অধ্যায় আছে, তোমাদের সূচিপত্র অধ্যায় আছে, সেই অধ্যায়গুলোর নামগুলো দেখে নাও, সেই অধ্যায়গুলোর নাম্বারগুলো দেখে নাও। 3 নাম্বার অধ্যায় বা 3 নাম্বার অভিজ্ঞতাটা থাকবে যেটার নাম হচ্ছে ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজে। চতুর্থ অভিজ্ঞতা 4 নাম্বার অভিজ্ঞতাটা থাকবে যেটার নাম হচ্ছে ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি। তারপর 6 নম্বর অভিজ্ঞতাটা থাকবে যেটার নাম হচ্ছে অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি। তারপর থাকবে হচ্ছে 7 নম্বর অভিজ্ঞতাটি যেটার নাম হচ্ছে বৃত্তের খুঁটিনাটি। তারপর থাকবে হচ্ছে 9 নম্বর অভিজ্ঞতাটি যেটার নাম হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি। তারপর হচ্ছে 10 নম্বর অভিজ্ঞতাটি যেটার নাম হচ্ছে তথ্য বুঝে সিদ্ধান্ত নিই। তোমরা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো তোমাদের এই সিলেবাসটি। তোমাদের এই এই অধ্যায় বা এই এই অভিজ্ঞতাগুলো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য থাকবে। তাহলে চলো আমরা পরবর্তী পাঠে চলে যাই। মূল্যায়ন কাঠামো, তোমাদের মূল্যায়ন কাঠামোটা মূলত কিভাবে হবে একটু দেখে নাও। শিক্ষণকালীন মূল্যায়ন থাকবে 30%। শিক্ষণকালীন মূল্যায়ন থেকে থাকবে কত পার্সেন্ট? 30%। শিক্ষণকালীন মূল্যায়ন কি? এই যে তোমাদেরকে ক্লাসে অ্যাসাইনমেন্ট দেয় এবং বাড়ির কাজ দেয়, ঠিক আছে, একক কাজ, তারপর হচ্ছে তোমাদের দলগত কাজ থাকে, হ্যাঁ, আর তারপর হচ্ছে তোমাদের অনুসিদ্ধান্ত, তোমাদের সিদ্ধান্তগত বিষয় থাকে, সেগুলো থেকে তোমাদেরকে শিক্ষণকালীন মূল্যায়নের জন্য 30% নাম্বার দেওয়া হবে।
এবং তোমাদের পরীক্ষাটা হবে হচ্ছে মূলত 100 নম্বরের, তবে 100 নাম্বার থেকে তোমাদেরকে নাম্বার দেওয়া হবে 70%। তোমাদের যে 100 নম্বরের পরীক্ষা হবে সেই 100 নম্বরের পরীক্ষা থেকে তোমাদেরকে নাম্বার দেওয়া হবে কত পার্সেন্ট? 70%। তারপর আসো তোমাদেরকে হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়নে 30 নাম্বার কোথায় কোথায় দিবে। তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের মধ্যে 30 নাম্বার তোমাদেরকে দিবে হচ্ছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজের জন্য দিবে 10 নাম্বার, অনুসন্ধানমূলক কাজের জন্য দিবে 10 নাম্বার, এবং শ্রেণীর কাজ অর্থাৎ একক কাজ, দলগত কাজ, ছক পূরণ এগুলোর জন্য দিবে হচ্ছে 10 নাম্বার। মোট তোমাদেরকে শিক্ষণকালীন মূল্যায়ন থেকে নাম্বার দিবে 30 নাম্বার। তারপর হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। সামষ্টিক মূল্যায়নের এখানে প্রশ্নের দ্বারা ও মান বন্টন। দেখো এখানে প্রশ্নের দ্বারাও মান বন্টন কীরকম হবে। তোমাদেরকে হচ্ছে মান বন্টন হবে নব্বর্তিক, 1 নম্বর থাকবে হচ্ছে নব্বর্তিক প্রশ্ন অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন এক কথায় উত্তর। এখান থেকে থাকবে বহু নির্বাচনী 1 নম্বরে তোমাদের দুইটা জিনিস থাকবে, একটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন আর একটা হচ্ছে এক কথায় উত্তর। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে হচ্ছে 15টি, 15টার জন্য হচ্ছে 15 নাম্বার, এবং হচ্ছে প্রশ্ন এক কথায় উত্তর থাকবে হচ্ছে 10টি, 10টি লিখতে হবে, 10টির জন্য 10 নাম্বার। তাহলে তোমাদের পরীক্ষার পূর্ণমান হচ্ছে 100 নাম্বারের, সময় থাকবে 3 ঘন্টা এবং 1 নাম্বারে থাকবে বহু নির্বাচনী এবং এক কথায় উত্তর। 2 নম্বর থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে 13টি, 13টির উত্তর দিতে হবে। এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো হচ্ছে 2 নাম্বার করে, 13টির জন্য থাকবে হচ্ছে 26 নাম্বার। তারপর তোমাদের 3 নাম্বার থাকবে হচ্ছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর। দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন থাকবে তোমাদের জন্য হচ্ছে 10টি, 10টি থেকে লিখতে হবে 7টি এবং একটার জন্য হচ্ছে 7 নাম্বার করে, মোট 49 নাম্বার। তাহলে মোট নাম্বার হয় তোমাদের 100 নাম্বার। এই 100 নাম্বারের পরীক্ষা থেকে তোমাদেরকে বার্ষিক পরীক্ষায় নাম্বার দেওয়া হবে 30%, না সরি 70%, মানে 70%। কাঠামো মোতাবেক নমুনা প্রশ্ন, তোমরা একটা নমুনা প্রশ্ন দেখে নাও। এই নমুনা প্রশ্নটা আমি কিন্তু তোমাদেরকে ব্যাখ্যা বিশ্লেষণ করে বুঝাই দিব না, কারণ হচ্ছে আমরা তো অধ্যায়ভিত্তিক ক্লাস নিব, অর্থাৎ আমাদের গ্রুপে যারা যুক্ত হবে তারা হচ্ছে অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে একদম ফ্রিতে। আমাদের গ্রুপে ইতিমধ্যে অনেক স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে, তোমরা যারা এখনও যুক্ত হও নাই তোমরা দ্রুত যুক্ত হয়ে যাও। আমাদের প্রাইভেট গ্রুপে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে যে তোমরা ফ্রিতে ক্লাস পাবে, ফ্রিতে লেকচার শিট পাবে, ফ্রিতে নোট পাবে এবং ফ্রিতে 100% কমন উপযোগী সাজেশন পাবে। আমরা হচ্ছে কথাই নয় কাজে বিশ্বাসী, সুতরাং হচ্ছে আমাদের সাথে যদি লেগে থাকো অথবা আমাদের সাথে যদি যুক্ত থাকো, আমাদের ক্লাসগুলো যদি করো, ইনশাল্লাহ তোমার কোথাও প্রাইভেট কোচিং এগুলো করতে হবে না। অনেকে অনেক টাকা খরচ করে প্রাইভেট পড়তেছে, কোচিং করতেছে, অথচ অনলাইনে অনেক ভালো ভালো ক্লাস দেওয়া হয়। আমরাই ক্লাসগুলো নিয়ে থাকি অথবা আমরাই হচ্ছে কি প্রাইভেট গ্রুপের মাধ্যমে আমরাই তোমাদেরকে ফ্রিতে পড়াচ্ছি, অথচ সেগুলোর কোনো কি নাই, মূল্য নাই।
আচ্ছা চলো তাহলে এখানে তোমাদের ক বিভাগে থাকবে হচ্ছে 15টি এমসিকিউ। তোমাদের অষ্টম শ্রেণীর গণিতের ক বিভাগে থাকবে হচ্ছে 15টি এমসিকিউ। এই 15টি এমসিকিউর উত্তর তোমাকে দিতে হবে, খাতায় লিখতে হবে। 15টার জন্য 15 নাম্বার। আর এক কথায় উত্তর থাকবে কয়েকটা, এক কথায় উত্তর থাকবে 10টা। এই এক কথায় উত্তরেরগুলোর তোমাকে উত্তর করতে হবে। এগুলোর জন্য হচ্ছে 1 নাম্বার করে 10টার জন্য 10 নাম্বার। তারপর খ বিভাগে থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো হচ্ছে তোমাকে উত্তর করতে হবে 10টা। 10টার জন্য হচ্ছে না 13টা থাকবে, 13টার জন্য হচ্ছে একটাতে 2 নাম্বার করে 26 নাম্বার। তারপর হচ্ছে তোমার দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে হচ্ছে 10টি। এই দৃশ্যপট নির্ভর মানে হচ্ছে উদ্দীপক সহ আর কি, উদ্দীপক সহ তোমার জন্য প্রশ্ন থাকবে 10টি। 10টি প্রশ্নের মধ্যে তোমাকে 7টি প্রশ্নের উত্তর দিতে হবে এইরকম। তাহলে তোমার সম্পূর্ণ প্রশ্নটা নিয়ে আলোচনা করা হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে তোমাদেরকে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনে নিশ্চয় একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি তোমার ক্লাস নেম লিখে মেসেজ করো হোয়াটসঅ্যাপে, কোন ক্লাসে পড়ো তুমি, তুমি ষষ্ঠ অষ্টম শ্রেণীতে হলে ক্লাস 8 লিখে মেসেজ দাও। আর তোমার কোনো যদি আশেপাশের বন্ধুবান্ধব যারা আছে আর কি, সবাইকে আমাদের গ্রুপে ফ্রিতে অ্যাড করতে পারবে এবং ফ্রিতে সব কিছু তারাও পেয়ে যাবে, তাই তাদেরকেও শেয়ার করতে পারো। যেই যেই ক্লাসে পড়বে সেই সেই ক্লাসের নাম লিখে মেসেজ করতে হবে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। তোমরা হচ্ছে জাস্ট ক্লাস 8-এ হলে ক্লাস 8 লিখে মেসেজ করবে, আর তোমরা যদি ষষ্ঠ শ্রেণীতে হও তাহলে ষষ্ঠ শ্রেণী লিখে, তারপর সপ্তম শ্রেণীতে হলে সপ্তম, আর নবম হলে নবম শ্রেণী লিখে মেসেজ করতে হবে। তুমি যেই ক্লাসে পড়ো সেই ক্লাসের নাম লিখে মেসেজ করলে আমরা তোমাদেরকে আমাদের সেই স্পেশাল প্রাইভেট গ্রুপে যুক্ত করে নিতে পারবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।